আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা 2024-এর চতুর্থ শ্রেণীর ইংলিশ বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। দেখো, third terminal examination 2024, class 4, চতুর্থ শ্রেণী, সাবজেক্ট ইংলিশ, বিষয় ইংরেজি, টাইম 2 hours 30 minute। তোমাদের 2 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা হবে, ফুল মার্কস 100, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে। Answer all the question the figure in the right margin include full marks, মানে সম্পূর্ণ মার্ক পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে, সব দাগে সবগুলোর অ্যান্সার করতে হবে। দেখো, read the text and answer the question now 1, 2, 3 and 4। নিচের প্যাসেজটি পড়বে এবং 1, 2 এবং 3, 1, 2, 3 এবং 4 নং প্রশ্নের উত্তর করবে। এখানে যে প্যাসেজটি দেয়া থাকবে এটা তোমাদের পাঠ্য বইয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের মধ্য থেকেই আসবে। আমি দেখো ফারজানা অ্যান্ড জামিল, ওদের গল্পটা দিয়েছি, এটি পড়ে তোমরা 1, 2, 3 এবং 4 নং প্রশ্নের উত্তর করতে পারবে। এক দাগে থাকবে দেখো, choose the best answer from the following alternatives and write them in your answer script. সঠিক উত্তরটি বেছে নিবে এবং তোমাদের কি করবে, খাতায় লিখবে। এতে দেখো, where do Farzana and Jamil's family lives, তো ফারজানা এবং জামিলের পরিবার কোথায় বসবাস করে? A Bogura, B Kushtia, C Jessore, ডিতে খুলনা। যেটি সঠিক অ্যান্সার হবে সেই অ্যান্সারটি শুধু খাতায় লিখবে। দুই দেখো, how old is Farzana? তিনে, how many brothers and sister does he have? চারে, Jamil reads in class 4, class 5, class 3, class 2। যেটি সঠিক অ্যান্সার হবে সেটি লিখবে। পাঁচে, who is Rehena Parvin? Rehena Parvin K? Farzana and Jamil's mother, Farzana and Jamil elder sister, Farzana and Jamil's grandmother, Farzana and Jamil's friend. সঠিক উত্তর যেটি হবে শুধু সেই উত্তরটি তোমরা খাতায় লিখবে। তাহলে এক দাগে পাঁচটির জন্য 5 নম্বর। দুই দাগে কি আসবে দেখো, write true for correct statements or false for incorrect statement. যদি বক্তব্যটি সঠিক হয় তাহলে ট্রু লিখবে, অর্থাৎ যদি সত্য হয় তাহলে ট্রু লিখবে আর মিথ্যা হলে ফলস লিখবে। এটাও পাঁচটার জন্য দেখো 1 into 5 equal to 5, অর্থাৎ 5 মার্কস। পাঁচটি কমপ্লিট করতে পারলে তোমরা 5 মার্কস মানে 5 নম্বর পাবে। দেখো, Jamil is elder than Farzana, Jamil হয় ফারজানা থেকে বড়। যদি সত্যি হয় তাহলে ট্রু লিখবে আর মিথ্যা হলে ফলস লিখবে। এখানে দেখো এই পাঁচটি তোমরা কমপ্লিট করলে 5 নম্বর পাবে। 3 দাগে আসবে দেখো, answer the following questions in a sentence or sentence. নিচের প্রশ্নগুলোর উত্তর দিবে। এখানে দেখো পাঁচটি প্রশ্ন আছে, এক একটির জন্য 3 মার্ক করে, তাহলে 3 into 5 equal to 15। এই পাঁচটি কমপ্লিট করতে পারলে তোমরা 15 নম্বর পাবে। এতে দেখো, where are Farzana and Jamil from? Farzana এবং জামিল কোথা থেকে এসেছে? What does their mother do everyday? তার মা প্রতিদিন কি করে? সিতে, where does Aziz Ahmed work? Aziz Ahmed কি কাজ করে? ডিতে, how are Farzana and Jamil? আর ইতে, what is the passage about? এই হচ্ছে মোট পাঁচটি। এই পাঁচটি সম্পর্কে লিখতে পারলে, প্রশ্নের উত্তর দিতে পারলে তোমরা পাবে 15 নম্বর। 4 দাগে কি আসবে? Write a short composition on your family. 4 দাগে শর্ট কম্পোজিশন লিখবে your family অর্থাৎ তোমার পরিবার সম্পর্কে। Write a latest 5 sentence to the topics. Remember to use capital letters, punctuations, correct spelling and sentence structure. কি করবে? গুরুত্বপূর্ণ পাঁচটি সেন্টেন্স লিখবে, এর জন্য 10 মার্কস অর্থাৎ 10 নম্বর। 5 দাগে কি আসবে দেখো, 5 দাগে আসবে একটা table. Match the words in column A with their meaning in column B. Two extra meanings are given in column B. Column B তে কি হচ্ছে, দুইটা এক্সট্রা দেওয়া আছে শব্দের অর্থ। সঠিক শব্দের সঠিক অর্থ তোমরা মিল করবে, কলাম এ থেকে নিবে এবং কলাম বি থেকে নিবে। পাঁচটির জন্য এখানেও দেখো 10 মার্কস অর্থাৎ 10 নম্বর। 6 দাগে দেখো, rewrite the sentence using capital letters and punctuation marks where necessary. এখানে দেখো 10টি কমপ্লিট করবে, 10টির জন্য 10 নম্বর।
Red light, red light, what do you say? এখানে দেখো রেড লাইট রেইমটি লেখা আছে। এখানে যেখানে যেখানে বড় হাতের অক্ষর হবে এবং দাড়ি কমা ফুল স্টপ হবে, অর্থাৎ ক্যাপিটাল লেটার এবং পাংচুয়েশন মার্কস ব্যবহার করা নেই, সেগুলো তোমরা ব্যবহার করে এটি সম্পূর্ণ করে খাতায় লিখবে। এর জন্য 10 মার্কস। 7 অর্থাৎ 7 দাগে কি আসবে? Match the information in column A with their information in column B. Column A এর তথ্যের সঙ্গে কলাম বি এর তথ্য মিল করবে। Extra two information has been given in column B. Column B তে দুইটা এক্সট্রা দেওয়া আছে, সঠিক তথ্য তোমরা মিল করবে। এখানেও পাঁচটির জন্য দেখো 2 × 5, প্রতিটির জন্য 2 মার্কস ইকুয়াল টু 10, অর্থাৎ 10 নম্বর পাবে মোট পাঁচটি তোমরা সঠিকভাবে কমপ্লিট করতে পারলে। 8 দাগে কি আসবে দেখো, Write the questions word from the box to complete the question sentence. এখানে দেখো WH question তৈরি করতে হবে বা প্রশ্ন তৈরি করতে হবে। পাঁচটি সেন্টেন্স দেওয়া আছে, কোথায় হুম, কোথায় when, what, where, হু, সঠিক যেটি যেখানে বসবে সেটি বসিয়ে তোমরা কমপ্লিট করবে। এর জন্য 10 মার্কস। 9 দাগে দেখো Rewrite the correct form of verbs in bracket. তাহলে 9 দাগে আসবে হচ্ছে ভার্বের সঠিক ব্যবহার। ব্র্যাকেটের মধ্যে দেখো ভার্ব দেওয়া আছে, সেই ভার্বগুলো এখানে কোন রূপে বসবে আর কি, প্রেজেন্ট না পাস্ট না ফিউচার বা প্রেজেন্ট কন্টিনিউস বা পাস্ট কন্টিনিউস, যেভাবে বসবে সেন্টেন্স মানে প্যাসেজটা পড়বে সেই অনুযায়ী তোমরা এখানে বসাবে। এর জন্য হচ্ছে 10 মার্কস অর্থাৎ 10 নম্বর। 10 দাগে দেখো আসবে Answer the short question showing your daily activities. তোমার দৈনন্দিন কর্মকাণ্ডের কিছু প্রশ্নের উত্তর দিবে। এর পাঁচটির জন্য 5 নম্বর। এতে দেখো When do you get up from bed? বিতে আছে What do you do at 9 AM? When do you take lunch? ডিতে আছে When do you return home from your school? ইতে What do you do at 9:30 PM? তাহলে তোমার ডেইলি অ্যাক্টিভিটি কখন তুমি কি করো সে সম্পর্কে লিখবে। আর 11 অর্থাৎ 11 দাগে কি আসবে, একটা লেটার অথবা অ্যাপ্লিকেশন। এখানে আমি একটি লেটার দিয়েছি, দেখো Suppose you are Amrin, ধরো তুমি আমরিন, you live at 7/B Rampura, Dhaka. তুমি ঢাকা রামপুরা বসবাস করো। Recently you have visited the zoo at Mirpur. Mirpur চিড়িয়াখানায় তুমি ভ্রমণ করেছো। Your friend Mehrun lives at Kamalganj in Rajshahi. তোমার বান্ধবী বা তোমার বন্ধু মেহরুন কমলগঞ্জ রাজশাহী বসবাস করে। She wants to know about an elephant from you. সে তোমার কাছ থেকে হাতি সম্পর্কে জানতে চায়। Now write a letter to her about an elephant. তোমার বন্ধুকে একটি চিঠি লেখো এলিফ্যান্ট সম্পর্কে। এর জন্য দেখো 10 মার্কস অর্থাৎ 10 নম্বর। এই হচ্ছে তোমাদের মোট 100 মার্কসের পরীক্ষা। তোমাদের নমুনা প্রশ্ন এটি, এই নিয়মেই তোমাদের প্রশ্ন প্যাটার্নটা এরকমই থাকবে। ভিতরের প্রশ্ন টিচাররা চেঞ্জ করে দিতে পারে। তো এই নমুনা প্রশ্নের উপর তোমরা বাসায় পরীক্ষা দাও এবং দেখো তোমাদের প্রস্তুতি কেমন, তোমরা বুঝতে পারবে এর উপর পরীক্ষা দিলেই। আর কোথাও কোনো প্রবলেম থাকলে বা কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।